জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আজকে থ্রিডি নকশা পছন্দ করার ব্যাপারে আপনাদের কিছু আলোচনা করব, যেগুলো আপনাদের থ্রিডি নকশা পছন্দের ক্ষেত্রে সহায়ক হবে। এই দরজাটাতে থ্রিডি নকশা করা হয়েছে এবং দেখেন নকশাটা মানে ছোট ছোট করে একদম পরিপূর্ণ সব স্থানে নকশাটা ভরপুর, এত ঘিঞ্জি করা হয়েছে নকশাটাতে। দেখেন এই নকশাটা যখন আমরা বার্নিশ করার জন্য প্রস্তুত করবো, সব জায়গাগুলো ওইভাবে সুন্দরভাবে শীষ কাগজ দিয়ে পরিষ্কারও করা যাবে না, কারণ প্রত্যেকটা জায়গায় শীষ কাগজ ঢুকবেও না, এত চিকন চিকন কিছু কর্নার এখানে রয়েছে। পুরো দরজাটাতেই আপনার নকশা। তো আসলে অনেকে এরকম ধরনের নকশা পছন্দ করেন, কিন্তু এ ধরনের নকশা বার্নিশ করার ক্ষেত্রেও আমি ফিনিশিং ভালো নিয়ে আসা যায় না এবং এই পুরো ডিজাইনটা আপনার কিন্তু ভিজিবল হবে না, মনে হবে এটা হিজিবিজি। একটা দরজার সামনে কেউ দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকে না। আর এই ডিজাইনটা দেখেন, এটা মধ্যম লেভেলের কাজ, এর চেয়েও সিম্পল কাজ আছে। দেখেন এই ডিজাইনটাও যথেষ্ট ক্লিয়ার মনে হয়, অর্থাৎ আপনি দরজার সামনে যদি দশ সেকেন্ডও দাঁড়ান, আপনার একটা সুন্দর ডিজাইন আপনার চোখের সামনে ধরা পড়বে। কিন্তু আগের ডিজাইনটা দাঁড়ালেও আপনি বুঝতে কষ্ট হবে যে আসলে কী ওখানে আছে, মনে হবে অনেক কাজ। কিন্তু এই ডিজাইনটা মধ্যম লেভেলের, এর চেয়েও আরও সিম্পল সিম্পল থ্রিডি নকশা আছে, যেই জিনিসটা আপনাকে আকর্ষণ করবে, যে একটা সুন্দর আলপনা অথবা সুন্দর একটা ফুল অথবা সুন্দর একটা ফুলের টব দেওয়া হয়েছে। তো সিম্পলের ভিতরে আপনার থ্রিডি নকশা পছন্দ করলে এটা আপনার পরিষ্কার করাও সহজ এবং এটা বার্নিশ করাও সহজ। এটা ধুলাবালি আটকে থাকে, সেটা পরিষ্কার করা, অনেক কাজ যদি করেন সেক্ষেত্রে ধুলাবালি যখন পড়ে থাকে সেটা পরিষ্কার করা ওটা ডিফিকাল্ট হয়ে যায়। আর সিম্পল কাজের ভিতরে সুন্দর করে আপনি নকশাটা ফুটিয়ে তুলতে পারেন, তখন আপনার নকশাটা পরিষ্কার করাও সহজ হয় এবং যে কোনো কেউ দেখলেও সেটা একটা রুচিশীল পরিচয় সেই দরজা থেকে পাওয়া যায়। তা আসলে এরকম কেন হয়, অনেকে আমরা দেখা যায় কি একটা ডিজাইন পছন্দ করছি, আপনার পাঁচশো টাকা এক হাজার টাকা আপ ডাউনে আপনি অনেক বেশি কাজ নিতে পারেন। তো তখন দেখা যায় যে অনেকে কী করেন, পাঁচশো এক হাজার টাকা বাড়িয়ে দিয়ে অনেক বেশি নকশা করে নেন, মনে করেন যে এটা খুব ভালো হয়েছে। আসলে নকশাটা যদি আপনার ফুটে না উঠে, আপনি কি ওখানে দাঁড়া করিয়েছেন সেই ডিজাইনটা যদি আপনি কেউ দেখে বুঝতে না পারে, তাহলে ডিজাইনের মর্মতা তো কেউ বুঝলো না। তো অনেক কাজ করলেই যে সুন্দর হলো এরকম না, সিম্পল কাজের মধ্যে সুন্দর একটা নকশা থ্রিডি করা, এটা আপনারা পছন্দ করতে পারলে সেটা আপনাদের জন্য দেখতে সুন্দর হবে এবং এটা বার্নিশ করাও সহজ হয়। এরকম ডিজাইন পছন্দ করার ক্ষেত্রেও আপনাদের যদি কোনো পরামর্শ আমার থেকে নিতে চান, আমার শেষে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার থাকবে, আপনি সেখানে নক করলে আমি আপনাদের বিভিন্ন ডিজাইন দিয়ে হেল্প করব। আর আমার সাথে কথা বলতে চাইলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। কথা ধরতে না পারলে আমি পরবর্তী কল ব্যাক করি। আর আমাদের এখানে আসতে চাইলে আসতে পারবেন, অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। ঢাকা মোহাম্মদপুর বছিলা, চিটাগাং ডোর ভিলা। আর অনেকেই আমাদের ভিডিও দেখে অর্ডার দিয়ে থাকেন, দোকানেও আসেন না, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে। সবাইকে ধন্যবাদ।